বর্ধমান পূর্বের লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী ডাক্তার শর্মিলা সরকার সকাল সকাল ভোট দিলেন ভোট দিয়ে জানালেন অনুভূতির কথা দুশো নম্বর কাটোয়া বিধানসভার অগ্রদ্বীপের গাজীপুরের একশো নম্বর বুথ এই বুথের ভোটার ডাক্তার শর্মিলা সরকার তিনি দীর্ঘদিন কলকাতা বসবাস করলেও তার ভোটার কেন্দ্র হল এই অগ্রদ্বীপ ইউনিয়ন স্কুল প্রথম দিকে এই সেন্টারে ইভিএমের যান্ত্রিক গোলযোগের জন্য অনেক দেরিতে ভোটগ্রহণ শুরু হয় প্রায় তিরিশ মিনিট বিলম্ব হওয়ায় প্রথম দিকে কয়েকজনকে ভোট দেওয়ার পর তৃণমূল প্রার্থী শর্মিলা সরকার ভোট দেন ব্যুরো রিপোর্ট নিউজ ইভেন আই মানে ভূমি বলা পারে ভোট দিলে কেমন অনুভব নিজেকে দেখে প্রথমে মানে ভাবছি সত্যি সত্যি ঠিক জায়গায় দিচ্ছি তো একটা কীরকম মনে ছিল যে ঠিক জায়গায় পড়ছে কিনা তো যাই হোক ভোটটা দিলাম অদ্ভুত একটা অনুভূতি কারণ নিজে কখনো এইভাবে তো মানে মেন যে পলিটিক্স তাতে আমি কখনো ঢুকিনি মানে আমি যদিও ইন্ডিয়ান সাইকাটিক সোসাইটির যে জার্নালের যে ইলেকশন হয় সেখানে আমি কনটেস্ট করেছিলাম সেখানে আমি জিতেও ছিলাম বাই জিতেছিলাম ওরা অনলি ছিল তো সেক্ষেত্রে আমার মানে ভোট নিজের জন্য ভোট দিতে ভীষণই ভালো লাগলো আর মনে হলো যে ঠিক আছে আমি তো জিতেই যাবো অসুবিধার কিছু নেই ওই গতকাল রাতে কেতুগ্রামে একজন তৃণমূল কর্মী খুন হয় ভোটের আগে উত্তপ্ত কেতুগ্রাম যদিও সেটা আপনার এলাকা নয় বোলপুর এলাকা ঠিক বলবেন বিভিন্ন ধরনের সমস্যা তৈরি করার চেষ্টা করছে এবং বুঝতে পারছে অপোজিশনে যারা আছে যে তৃণমূল আসছে তো তাদেরকে যে কোনোভাবেই হ্যারাস করা বা যে কোনো ভাবে তাদেরকে হুমকি দেওয়া তারা যাতে না আসে সেই ব্যাপারটাকে তৈরি করার চেষ্টা করছে তো আমি প্রশাসনের কাছে এটুকুই আবেদন করব যে যাতে ব্যাপারটা হ্যান্ডেল করে এবং এরকম যাতে সমস্যার কোথাও না হয় যেন সুস্থভাবে ভোট দিতে পারে প্রত্যেকে দেখা গেল বিজেপির পক্ষ থেকে অভিযোগ করছে যে আপনার যে পোলিং এজেন্ট রয়েছে যেখানে ভেতরে সেখানে আপনার নাম লেখা স্টিকার লাগিয়ে বসে রয়েছে এটাই ভোটারদের প্রভাবিত হবে এটা খুবই অভিযোগ কি বলবেন দেখুন এটা তো মানে আছে পারমিশন আছে এখানে কোনো সিম্বল নেই কিছু নেই তো সেক্ষেত্রে অসুবিধার তো কিছু কারণ নেই ওরা যদি মনে করে যে এটা অসুবিধা সেখানে যারা এই বছর বছর প্রথম ভোট দিচ্ছেন অনুভূতি কি রকম অদ্ভুত অনুভূতি মানে নিজের জন্য নিজেকে ভোট দেওয়া তার তারপর এতদিন ধরে খেটে এসেছি প্রায় দু মাস ধরে আমার চলেছে ক্যাম্পেনিং আমি করেছি যথেষ্ট চেষ্টা করেছি লোকের কাছে যাওয়ার লোকের কাছে যেতে আমার যদিও খুব একটা অসুবিধা কিছু হয় না কারণ আমি তার সাথে মিশতে পারি তো সেই হিসেবে একটা মানে আমার প্ল্যাটফর্ম তৈরি করা আছে এবার আজকের দিনটা ঠিকঠাক করে ভোট হলেই আর কোনো অসুবিধা হবে না কি প্ল্যানিং রয়েছে আমি চেষ্টা করবো সব কটা সব কটা জায়গায় এবার দেখুন প্রত্যেকটা বুথে তো আর যেতে পারবো না তো ঘুরবো সব জায়গায় যেখানে যখন দরকার পড়বে সেখানে আমি চলে যাবো